হ্যাঁ, এই একটা হ্যান্ডি ফ্যান আছে
এটা কিন্তু সবচেয়ে পপুলার একটা ফ্যান। আমি যেটা পোর্টেবল হিসাবে এটা অনেকে ইউজ করে গাড়িতে, তারপরে বাচ্চারা যখন স্কুলে যায়, অনেক ফ্যানের
পপুলার, সবচেয়ে কম দামের মধ্যে একটা ফ্যান। অনেকগুলা ফ্যান। এই একটা ফ্যান আছে আপনার সুপার মনের, যেটা এটা ফুল দেবো,
ভাই এটা কিন্তু প্রচুর একটা ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে, হিউজ রেটে বিক্রি করতেছে।
এটা অনলাইনে হিউজ রেটে বেচতেছে। আমরা ভালো একটা রেট দেবো আপনার, খুব ভালো একটা রেট দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আজকের যে রেটটা চলতেছে এটা আজকে 520 টাকা,
মাত্র 520 টাকা যাইব,
520 টাকা। হ্যাঁ, যে কোনো জায়গায় ক্যারি করা যাবে। দুইটা কালার না, আরো কয়েকটা কালার আছে, 5-7টা কালার, দুইটা কালার আপাতত ডিসপ্লেতে দেওয়া আছে।
দুইটা কালার। আচ্ছা, এটাতে কিন্তু আবার লাইটও ব্যবহার করা হয়েছে নাকি?
হ্যাঁ, একটা এলইডি লাইট আছে, খুব সুন্দর একটা
ও, একের ভিতরে দুই কিন্তু
super viral, super duper viral.
এটার মধ্যে কিন্তু দুইটা ব্যাটারি ইউজ করা যায়।
হ্যাঁ, দুইটা ব্যাটারি, একটা ব্যাটারি ইউজই তো আপনার বাতাসে দিশারা বানায়
হ্যাঁ, চাইলে কেউ দুইটা ব্যাটারি ইউজ করতে পারবো। হ্যাঁ, এটার কিন্তু কয়েকটা ইয়া হয় আর কি, খুব চমৎকার।
একেবারে সুপার ডুপার কালেকশন এটা, একেবারে সুপার ভাইরাল প্রোডাক্ট। এটা দেখেন একেবারে অথেন্টিক চায়না। এটার আপনার কিন্তু অনেকগুলো অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই যে দেখছেন কি সুন্দর করে এটা ঘুরতেছে কিন্তু।
এই যে এটা দিলে আপনার বাতাসটা ছড়ায় যাবে, কমে যাবে খুব।
এটা দেখেন এইভাবে আবার ইয়া করা যায়, এই যে আমি যদি দেখাই এইভাবে উপরে নিচে করা যায়।
360 ডিগ্রি মুভিং
আবার এইভাবে যারা ইয়া করতে চায়, ক্লিপ করতে চায়, সেটাও পারবে, লেটেস্ট ভার্সন।
ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা আপনার এখন 390 টাকা অনলি।
কি আছে? অনলি 390 টাকা। চাইতেছে যে একটা কোয়ালিটি, ও বাহ,
360 ডিগ্রি রোটেশন, আপনি যেদিকে ইচ্ছা উপরে নিচে সব দিকে রাখতে পারবেন। হিউজ একটা বডিটা কত স্ট্রং এগুলা। এটা পাঁচটা পাখা আপনার 4000 mAh এর ব্যাটারি।
আচ্ছা ভাই,
ওয়েটটা দেখেন ফ্যানের, আপনি নিজের হাতে না তাহলে বেশি।
আমি একটু ধরে দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাইফুল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অবস্থা ভাই আপনার?
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্যবসা, নতুন দোকান, নতুন ভাবে আবার শুরু করতেছেন।
জি ভাই, আবার নতুনভাবে শুরু করতেছি আলহামদুলিল্লাহ। আপনার তো রেগুলারই আপনার লগে দেখা সাক্ষাৎ হয়, মোটামুটি আপনার ভিডিও রেসপন্স আলহামদুলিল্লাহ।
জি,
আপনার ভিউয়ার্সদের জন্য বিশেষ করে আপনাদের এই গরমের ভিতর কিছু হ্যান্ডি এবং কিছু স্ট্যান্ড ফ্যান নিয়ে আসলাম।
তার আগে আমি ছোট্ট করে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে প্রায় 50,000 সাবস্ক্রাইবার আর অল্প কিছু বাকি আছে, সেই ক্ষেত্রে সবাইকে শুভেচ্ছা মোবারক আগে অ্যাডভান্স জানাই রাখলাম। আর আরেকটা বিষয় হলো, নতুন দোকান, সমস্ত সাবস্ক্রাইবার যারা কাস্টমার আছে তাদের কাছ থেকে দোয়া নেবেন, আল্লাহ পাক যেন আপনার ব্যবসাকে আরো অনেক বড় করে।
জি ভাই,
জি, তো যেহেতু এখন প্রচণ্ড গরম, মানুষের যেমন লোডশেডিং সেমন চলতেছে, গরম চলতেছে, সেই ক্ষেত্রে কিছুটা হলেও সাপোর্ট আপনার এই ফ্যানগুলাই দিবে সেই আশা করি। তো এগুলো চিপ রেটে দেওয়ার জন্য আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি
ভাই আপনার 50,000 সাবস্ক্রাইবার গুলোকে আমি চিপ রেটে দেবো ইনশাল্লাহ। তার মধ্যে আবার আমার নতুন দোকানের আপনার একেবারে স্থান পরিবর্তন করে নতুন দোকানের স্থাপনা প্রথম ভিডিও, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ। তো আমরা শুরু করি সাইফুল ভাই।
তো শুরু করি আলহামদুলিল্লাহ।
জি, আমরা কি দিয়ে শুরু করবো আজকের ভিডিওটা?
এই কিছু হ্যান্ডি ফ্যান দিয়ে শুরু
Handy fan. আচ্ছা, তো এই যে এই ফ্যানটা, এটা কিন্তু সবচেয়ে পপুলার একটা ফ্যান।
হ্যাঁ, এই একটা হ্যান্ডি ফ্যান আছে
আমি যেটা পোর্টেবল হিসাবে এটা অনেকে ইউজ করে গাড়িতে, তারপরে বাচ্চারা যখন স্কুলে যায় সেক্ষেত্রে কিন্তু এই ফ্যানগুলো প্রচুর ইউজ হয় আর কি।
পপুলার, সবচেয়ে কম দামের মধ্যে একটা ফ্যান।
এটাতে কিন্তু lithium ion battery আছে, যেটার এমএস 1200 থেকে সর্বোচ্চ 1500-1600 হয়।
হ্যাঁ, খুব সুন্দর। এটা সম্ভবত 1850 এমএস, 1850 এমএস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা আপনার 250 টাকা ভাই, অনলি 250 টাকা।
আচ্ছা, তো অনলি 250 টাকা wholesale rate.
এটা wholesale rate, Wholesale rate.
এগুলোর ভিতরে একটা কপিও আছে, সেই ক্ষেত্রে এটা কেমন?
কপি এগুলোর ভাই কোয়ালিটি বেটার। কপি যেগুলো আছে ওগুলো বাংলা, ওগুলো ডাইরেক্ট জেনুইন চায় না।
বাংলা।
বাংলাগুলোর রেট 1 থেকে 150 টাকার মধ্যে বা 180-200 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আর এই আরেকটা আছে, এটা হ্যান্ডি ফ্যান, এটার স্পিডটা খুব সুন্দর একটা স্পিড, ব্যাটারি ভরে নিই আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম আপনার 260 টাকা, 260 টাকা।
260 টাকা।
ফ্যানগুলোর দাম আগেই বলে নিই, কারণ একটা প্যাচ লাগবে, কারণ গরম তো, গরমে ফ্যানের বাজার ওঠানামা করে সকাল বিকাল
আচ্ছা আচ্ছা, ওঠানামা করে। এটা আমি বলে রাখি, আসলে এই যে আজকের রেটটা যেটা বলতাছি, হয়তো আগামীকালকে রেট নাও থাকতে পারে,
নাও থাকতে পারে। এটা হোলসেল রেটের জন্য, হোলসেল যেটা না তারা বোঝে, কিন্তু প্যাচটা লাগে গিয়ে যারা দু এক পিস নিতে চায়, ভিডিও দেখে আসে, তারপর আপনারটা ঠিক আছে ভাই, আমি ভিডিও দেখে এসে আমার আগের রেটে দেন, কিন্তু আমাদের প্রোডাক্টটা আগের রেটের প্রোডাক্ট থাকে না।
দুই এক পিস নিতে চায়। হুম,
এক দুই পিস যারাই নেবেন কষ্ট করে 20-50 টাকা বাড়ায় নিন, আপনারা প্রোডাক্টটা ভালো জেনুইন প্রোডাক্ট পাইবেন।
থাকে না। আচ্ছা, তারপরে আমরা আরেকটা কি দেখবো? এনে তো অনেক ফ্যানের
অনেকগুলো ফ্যান, এই একটা ফ্যান আছে আপনার সুপার মনের, যেটা এটা ফুল দেবো,
ভাই, এটা কিন্তু প্রচুর একটা ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে, হিউজ রেটে বিক্রি করতেছে।
এটা অনলাইনে হিউজ রেটে বেচতেছে। আমরা ভালো একটা রেট দিব আপনার, খুব ভালো একটা রেট দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আজকের যে রেটটা চলতেছে এটা আজকে 520 টাকা,
মাত্র 520 টাকা।
520 টাকা।
সাইফুল ভাই মাথা ঠান্ডা করে ঠিকঠাক করে বলতেছেন তো?
হ্যাঁ, একেবারে ঠিকঠাক করে 1000 টাকার ফ্যান 520 টাকা।
একবার 520 টাকা, এটা কিন্তু প্রচুর, গত বছর কিন্তু এটা এত চাহিদা ছিল।
এই যে দেখেন দুইটা ফ্যানই দুইটা কালার আছে, হোয়াইট কালারটা অ্যাভেলেবেল বেশি। দেখেন
বাতাসে কিন্তু ফোর্স অনেক বেশি সাইফুল ভাই।
বাতাস আপনার চুলগুলো এমন উঠতেছে, আমার দিকে দেখালে তো বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা যেটা বলেন এটাই থাকবে।
দেখেন হিউজ বাতাস। হ্যাঁ,
তবে আসলে কি ওই যে গরমের কারণে হয়তো একটু ওঠানামা করে আর কি।
10 20 30 50 টাকা ওঠানামা করবে।
আচ্ছা, তারপরে
তারপর এই একটা ফ্যান আছে গ্যাজেটের মধ্যে, খুব ভালো কোয়ালিটি, এটা ফুল দেখেন, খুব সুন্দর একটা ফ্যান দেখেন এটা।
আচ্ছা, ও খুব চমৎকার, যে কোনো জায়গায় ক্যারি করা যাইব।
হ্যাঁ, যে কোনো জায়গায় ক্যারি করা যাবে। দুইটা কালার না, আরো কয়েকটা কালার আছে, 5-7টা কালার, দুইটা কালার আপাতত ডিসপ্লেতে দেওয়া আছে।
দুইটা কালার। আচ্ছা, এটাতে কিন্তু আবার লাইটও ব্যবহার করা হয়েছে নাকি?
হ্যাঁ, একটা এলইডি লাইট আছে দেখেন, খুব সুন্দর
ও, একের ভিতরে দুই কিন্তু।
একটা এলইডি লাইট। আর ফ্যানের স্পিডটা দেখেন, লাইটটা দেখালাম,
ইয়েস। হুম, ও
এই দেখেন আমার চুলগুলো হিউজ বাতাস, এটা রিল্যাক্স ফিল হবে ফ্যানটা যখন চালাবে, একেবারে ঠান্ডা ঠান্ডা এসির মতো বাতাস।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার যে কোনো জায়গায় ক্যারিও করা যাইব। হুম,
চারটা আপনার স্টিপ, মানে চারটা কাটা সুইচ বাড়বো,
মানে চারটা মুডে হ্যাঁ বাতাস কন্ট্রোল করতে পারবে আর কি।
বাতাস দেবো।
যাই হোক, আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটা জিনিস দেখেন। এটা রাখতেছি আমরা 630 টাকা,
মাত্র 630 টাকা।
630 টাকা। এটা ভাই হোলসেল রেট, আরো একবার বলতেছি হোলসেল রেট।
এটা হলো হোলসেল রেট, যারা খুচরা নেব সেই ক্ষেত্রে অবশ্যই সামান্য কিছু পারবো।
10 টাকা 20 টাকা বাড়াইলেও আমি দিয়ে দেবো, সমস্যা কেন, র্যাপিং খরচটার জন্য।
আচ্ছা
আপনার ভিডিও দেখে আসলে আমি ওই হোলসেল রেটে দিতে চাইতেছি।
আচ্ছা, ক্লিপ অন 420 টাকা, 420 টাকা।
এই একটা ফ্যান আছে ক্লিপ ফ্যান 420 টাকা, অনলি 420 টাকা।
আচ্ছা
এই ক্লিপের আরও একটা ফ্যান দিই, এটা একটু ওইটার মধ্যে গ্যাজেটের 120 ফ্যান, এগুলোর প্যাকেটগুলো পরে দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এটা আপনার 430 টাকা, 430 টাকা।
430 টাকা।
এগুলো আজকে রেট, এগুলো রেট গত সপ্তাহে, এই যে বৃষ্টিটার আগে গত সপ্তাহে এগুলো 500 550 ছিল, একটু কমছে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কমছে।
আচ্ছা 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 আচ্ছা,
2-4 দিনের মধ্যে আমার বাজেটটা বাড়বো, আবার বাড়বো।
আবার বাড়বো।
এই যে একটা ফ্যান আছে, এটা 280 টাকা, মাত্র 280 টাকা।
আচ্ছা, মাত্র 280 টাকা। আচ্ছা
এগুলো lithium ion battery, 18,650 mAh এর ব্যাটারি, 18,000 একদম অথেন্টিক যেটা।
আচ্ছা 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 আচ্ছা। তো আমি আরেকটা ফ্যান যেটা আপনি আসার আগে আমি দেখলাম, এই যে ফ্যানটা, হ্যাঁ এই ফ্যানটা আমার তো খুবই আমার তো ভালো লাগছে।
এটা হ্যাঁ, এটা হিউজ কালেকশন।
এই জায়গায় যদি আমি একটু দেখাই দেই যে সাইফুল ভাইয়ের কালেকশন যে কি পরিমাণ, এই যে কার্টন ভর্তি, তারপরে এই জায়গায় আছে হিউজ পরিমাণ।
এই যে আপনার এটা পুরো দোকান দেখা করতে, বাইরেও অনেকগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আসে বিষয় যদি বলতেছেন?
এটা super viral, super duper viral.
এটার মধ্যে কিন্তু দুইটা ব্যাটারি ইউজ করা যায়, হ্যাঁ চাইলে কেউ দুইটা ব্যাটারি ইউজ করতে পারবো।
হ্যাঁ, দুইটা ব্যাটারি, একটা ব্যাটারি ইউজই তো আপনার বাতাসে দিশারা বানায়,
হ্যাঁ এটার কিন্তু কয়েকটা ইয়া হয় আর কি, খুব চমৎকার।
একেবারে সুপার ডুপার কালেকশন এটা, একেবারে সুপার ভাইরাল প্রোডাক্ট।
হুম,
এটা দেখেন একেবারে অথেন্টিক চান। এটার আপনার কিন্তু অনেকগুলো অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই যে দেখছেন কি সুন্দর করে এটা ঘুরতেছে।
এই যে এটা দিলে আপনার বাতাসটা ছড়ায় যাবে। আবার চাইলে যদি একটু টাইট করে দেন তখন বাতাসটা নিচের দিকে নিলে নিচের দিকে, উপরের দিকে নিলে উপরের দিকে।
আচ্ছা, উপরের দিকে চাইলে উপরের দিকে
একবার বডিটা দেখেন কতটা স্ট্রং, একবারে হেভি বডি।
স্ট্রং। আমি এটা আমি ফার্স্ট টাইম আইসে এটা একটা ইয়া মাল খুলছি।
এটা টাইপ সি বোর্ডের গেজেট।
ও আচ্ছা, এই যে এই জায়গায় ব্যাটারি ইউজ করা যায়, আর এই জায়গায় বিস্তারিত তারা ইয়া দিয়ে দিছে। তো এটার প্রাইসটা যদি বলতেন?
এটার প্রাইস আপনার হলো যে 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা।
এটা হোলসেল রেট 1150 কার্টুন।
তবে তবে কোয়ালিটি সম্পর্কে এই রেটটা কিন্তু কিছুই না, ঠিক আছে? দেখতে
এটা জাস্ট আমার নিজের ইনপুট করা, আরো বেশ কয়েকটা আছে প্রোডাক্ট বলি না এই ক্ষেত্রে। আর এটা আরো বেশ কয়েকটা, এটা আছে, এটা আছে, এগুলো ইনপুট করা প্রোডাক্ট তো এই কারণে রেটটা কম দিতে।
হুম হুম হুম
বাইরে থেকে নিলে আপনার 1200 1250 এরকম পড়বে। তারপরে আপনার এই একটা ফোন আছে দেখেন, এটা 440 টাকা।
সাইবুল, আচ্ছা 440 টাকা। এটা কিন্তু মানে খুব ভালো কিন্তু এটা দেখেন এইভাবে আবার ইয়া করা যায়, এই যে আমি যদি দেখাই এইভাবে উপরে নিচে করা যায়, আবার এইভাবে যারা ইয়া করতে চায়, ক্লিপ করতে চায় সেটাও পারবে, কোনো জায়গায় আটকে রাখতে।
স্ট্রাকচারটা দেখেন, ক্লিপটা চেক করা যাবে খুব 360 ডিগ্রি মুভিং। এবার আসলাম ভাইয়া আর আপুগুলিকে সর্বশেষ চমক।
হ্যাঁ, লেটেস্ট ভার্সন।
ঠিক আছে,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা আপনার এখন 390 টাকা, অনলি 390 টাকা।
কি আছে? অনলি 390 টাকা।
মিনি ফ্যান একটা, এটা গ্যাজেটের মধ্যে খুব ভালো একটা হাই কোয়ালিটির ফ্যান।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ছোটো অনুযায়ী দাম কিন্তু অনেক অনেক, কিন্তু এটা ক্যারি করার জন্য ব্যাটারি, মোটর, এটা সব দিক থেকে পারফেক্ট, একেবারে একুরেট একটা জিনিস দিচ্ছে, এই কারণে এটার দাম একটু হাই।
অনেক। হ্যাঁ হ্যাঁ, হুম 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 সাইফুল ভাই,
হ্যাঁ, আরেকটা জিনিস ফ্যানের ফাঁকে দেখাই দিই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হলো ক্যাটরাক্স।
এই ক্যাকটাসটা আছে বাচ্চাদের জন্য, যারা বিজনেস করতে চান তাদের জন্য আছে ভাইরাল একটা প্রোডাক্ট।
তারা এটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা শখের বশত আমি অল্প কিছু আনছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা
দেখেন 350 টাকা একদম ব্যাটারি সহ, যেটা 350 টাকা,
কত? এটা কিন্তু অনলাইনে প্রচুর বাড়তি দিয়ে সেল হচ্ছে।
প্রচুর বাড়তি রাস্তা আছে 350 টাকা, এই কারণে এটা দেখাইলাম।
আচ্ছা, আপনার এই শপে যারা আসতে চায় কিভাবে আসবে?
আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্সের আপনার মেইন সিঁড়ি দিয়ে উঠলে ওটা তৃতীয় তলায় উঠে আপনার হাতের ডান দিকে চাইলে মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল, তৃতীয় তলায় উঠে সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান দিকে চাইলে মাওয়া ট্রেড, দুটো দোকান পরেই আপনার, মানে গইনা দুইটা দোকান হাতের ডান দিকে পরে চাইলে
আচ্ছা, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল, দুইটা দোকান পরে। যদি কারো আসতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো।
আজকে নতুন নাম্বারে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নোট করতে পারবো, ইমোতে নোট করতে পারবো, একেবারে ইজি।
জি, আমি যেভাবে আসলাম আসলে দেখলাম খুব সহজ, ইজি।
সিঁড়িতে উঠে হাতের ডান দিকে তাকাইলে দোকানে এসে পড়বো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। দাঁড়ান, হ্যাঁ শুরু।
আলী ভাই, ক্যাকটাসের পরে তো চমক আরেকটা দিতে মন চাইতেছে।
জি ভাই, আরেকটা চমক, নতুন দোকান হিসেবে নতুন ভাবে।
হ্যাঁ, একেবারে পুরোপুরি চমক। আমার তো এটি ফালাই দিতে মন চাইতেছে না, জিনিস ফালানো যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কি চমকটা।
এই জিনিসটা একটু বইটা দুটা জিনিস একটু ফোল্ডিং করি,
আচ্ছা, মানে যেটা দেখানোর মানে প্রিপারেশন নিতেছেন সেটা দেখাইবেন।
প্রিপারেশন নিতেছি খুব একটা। এটা আপনার সামনেই রাখলাম, বেশি দূরে রাখি না।
আচ্ছা রাখেন, সমস্যা নেই, আমি দেখতে চাই আপনি কি জিনিসটা বার করতেছেন।
হ্যাঁ, এই চমকটা রাখি, এই জিনিসটা এদিকে রাখা দিই। হ্যাঁ, চমকের জিনিসটা দেখাই।
আচ্ছা
একটা big bang, big bang, huge huge একটা সানব্যান্ড
big. আচ্ছা, এটা প্যাকেটের উপর দেখ, প্যাকেটের উপরে তো কিছু বোঝা যায় না, আমি ভিতরের জিনিসটা দেখতে চাই।
ভিতরে জিনিসটা তো ম্যাজিক আছে, দেখানো যাবে না।
<laughs> দেখান যাবে না?
আচ্ছা, দেখানো যাবে না
আরে কাস্টমারের উদ্দেশ্যে দেখান না রে ভাই।
ভাই, এটা তো দেখালে কাস্টমার পাগল বানায় লাগবে।
আচ্ছা, দেখা যাক কি জিনিসটা।
এটার একেবারে স্টক 50 পিস, অনলি 50 পিস আছে, অনলি 50 পিস।
অনলি 50 পিস স্টক,
এই কারণে দেখাইতে চাইতেছি না, পরে কে মারামারি কারাগারি লাগে ঠিক নেই।
ঠিক না? ইয়েস, আমরা প্রোডাক্টটা আনবক্সিং করতেছি সরাসরি,
একেবারে সরাসরি আনবক্সিং দেখেন, একটা ইউজার ম্যানুয়াল সর্বপ্রথম পাইবেন।
নতুন দোকানের নতুন চমক।
সানব্যান্ড 4,
আচ্ছা
4000 mAh এর অথেন্টিক lithium battery, সানব্যান্ড 4, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার ফোম, কি পরিমাণ সেফটি এখানটা আসছে, কোনো কিছু আছে জাদুর বাক্সের মতো।
ইয়েস, <laughs> আমরা এই জাদুর বাক্সটা খুলবো।
এই দেখেন, আমি জাদুর বাক্সের একটা পার্ট খুললাম, দেখেন
ও ও, আমরা পিছনের পার্টটা দেখতেছি।
জাদুর বাক্সের আরো একটা পার্ট আমরা আনবক্সিং করি।
ও সুপার টুপার। যারা যারা চাইতেছে যে একটা কোয়ালিটি, ও বাহ,
সুপার ডুপার না, 360 ডিগ্রি রোটেশন, আপনি যেদিকে ইচ্ছা উপরে নিচে সব দিকে রাখতে পারবেন। হিউজ একটা বডিটা কত স্ট্রং এগুলা। এটা 5টা পাখা আপনার 4000 mAh এর ব্যাটারি।
আচ্ছা ভাই,
ওয়েটটা দেখেন ফ্যানের, আপনি নিজের হাতে না ধরলে বিশ্বাস।
আমি একটু ধরে দেখি। হ্যাঁ ভাই, খুব ভালো একটা ওয়েট। এটা ব্যাটারি লাগানোর সিস্টেম কি?
পরে হেভি একটা ব্যাটারি। এই যে একটা কেবল আছে, বিশাল সাইজের কেবল দিচ্ছে।
ও
এটা রিচার্জেবল ভাই, রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল।
আর ব্যাটারি যদি কোনো কারণে প্রবলেম হয়, হয়তো না, তারপর যদি কোনো কারণে প্রবলেম হয় ব্যাটারি চেঞ্জ করার অপশন আছে, সুন্দর lithium battery চেঞ্জ করতে হবে।
প্রাইসটা বলা যাবো?
প্রাইস আপনার বেচতেছি আমি 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। আমি মনে করছি যে 1500 টাকা কইবেন।
না, এটা আপনার টানা 4 ঘন্টা চার্জ থাকে, একটা না ফুল হাই স্পিডে 4 ঘন্টা, লো স্পিডে 8 থেকে 7 ঘন্টার মতো চার্জ থাকে।
আচ্ছা,
এগুলো অনেকে অনেক বলে 36 ঘন্টা, 48 ঘন্টা, 42 ঘন্টা, ওগুলো তো আমরা হোলসেল দোকানে বলতে পারি না।
জি জি, এত মানে আহাম দরকার নাই এগুলো, যেটার যেটা সেটাই বলা উচিত।